ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের মানবদেহ অধ্যায়টির সাত পৃষ্ঠা থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। সাত নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো মানুষের লোম চুল, অন্য প্রাণীর লোম চুল, পালক, আঁশ। তারপরে দেখো এখানে মানুষের লোম চুলে কাটলে বেশি বাড়ে কি না, পাশে লিখে দিয়েছি বাড়ে, না কাটলে কত বড় হয়, অনেকটা বড় হয়। চামড়া কোন স্তরে গজায়, ভিতরের স্তরে। এদের কাজ কি, চামড়াকে আঘাত থেকে বাঁচায়। পাকলে কেন সাদা, মেলানিন তৈরি হয় না। এবার বলেছে বেশি লোম কাদের, খুব কম লোম কাদের, বিশেষ ধরনের লোম চুল কাদের, বিশেষ ধরনের পালক আঁশ কাদের। তাহলে দেখো বিশেষ সরি বেশি লোম কাদের, ভালুক, ভেড়া, শিম্পাঞ্জি, বেড়াল। খুব কম লোম কাদের, হাতি, গন্ডার, হরিণ। বিশেষ ধরনের লোম চুল কাদের, সজারু, গন্ডার, সিংহ। বিশেষ ধরনের পালক আঁশ কাদের, কাকাতুয়া, মাছ, সাপ, কুমির। তোমরা এভাবে এই ছকটি পূরণ করে নেবে। এটা সাত নম্বর পৃষ্ঠায় আছে। এরপরে দেখো নখের নিচে রক্ত, এখানে গল্প আকারে দেওয়া রয়েছে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদের শেষে কিন্তু খাতায় লিখিয়ে দেব। এরপর চলে আসলাম আট নম্বর পৃষ্ঠায়। এখানেও দেখো গল্প গল্প আকারে দেওয়া রয়েছে। তারপর এখানে দেখো একটা ছক দেওয়া রয়েছে, নখ কি কি কাজ করে, নখ দেখে কি কি বোঝা যায়, কিভাবে নখের যত্ন করা দরকার। তাহলে দেখো নখ কি কি কাজ করে। নখ আঙুলের বাইরের আঘাত থেকে রক্ষা করে, কোনো কিছু ধরতে সাহায্য করে, আত্মরক্ষায় সাহায্য করে। নখ দেখে কি কি বোঝা যায়, নখ দেখে কে কতটা পরিষ্কার তা বোঝা যায়, কারোর রক্তাল্পতা হয়েছে কি না বোঝা যায়।
কিভাবে নখের যত্ন করা দরকার? নিয়মিত নখ কাটা দরকার। জল দিয়ে সাবান ঘষে নখ পরিচর্যা করা দরকার। তোমরা কিন্তু এইভাবে এই ছকটি পূরণ করে নেবে। এরপরে দেখো, নরম নরম থাবার নিচে লুকানো তার নখ। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু তোমাদেরকে শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম নয় নম্বর পৃষ্ঠায়। ঠিক একইভাবে এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে গল্পটা পড়বে। এরপর দেখো লেখা আছে এক নম্বরে, বিভিন্ন প্রাণীর নখ সম্পর্কে নিজেরা আলোচনা করে ভেবে লেখো। এখানে দেখো লেখা আছে, নখ নেই এমন প্রাণী, খুরওয়ালা প্রাণী, কিছুটা ধারালো নখওয়ালা প্রাণী, খুব সুচালো নখওয়ালা প্রাণী। তাহলে দেখো নখ নেই এমন প্রাণী হবে ব্যাঙ, খুরওয়ালা প্রাণী গরু, ঘোড়া, ছাগল, ভেড়া, মহিষ। কিছুটা ধারালো নখওয়ালা প্রাণী মানুষ, কুকুর, বাদর। খুব সুচালো নখওয়ালা প্রাণী বিড়াল, পেঁচা, ঈগল, চিল, বাঘ। তোমরা এভাবে কিন্তু ছকটি পূরণ করে নেবে। এরপর দুই নম্বরে দেখো, নখ চুলের সমস্যা নিয়ে আলোচনা করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নাও, তারপর লেখো। এখানে আছে নখ চুলে কি কি সমস্যা হয়, তাতে কি কি কষ্ট হয়, তখন কি করলে ভালো হয়। তাহলে দেখো নখে নখকুনি হয়, তাতে কি কি কষ্ট হয়, নখে ব্যথা হয়, তখন কি করলে ভালো হয়, ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর আছে নখে পুঁজ হয়, তাতে কি কি কষ্ট হয়, নখ থেকে রক্ত বের হয়, তখন কি করলে ভালো হয়, ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপর চুলে উকুন হয়, তাতে কি কষ্ট হয়, মাথা চুলকায়, তখন কি করলে ভালো হয়, শ্যাম্পু করতে হবে নিয়মিত। এরপর চুলে খুশকি হয়, তাতে কি কি কষ্ট হয়, চামড়া উঠে যায়, তখন কি করলে ভালো হয়, ডাক্তারের পরামর্শ নিতে হবে। তোমরা এভাবে কিন্তু ছকগুলো পূরণ করে নেবে। এরপর চলে আসলাম দশ নম্বর পৃষ্ঠায়। তোমরা দেখো ছোট বড় হাড়ের কথা, এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে গল্পটি পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু তোমাদেরকে লিখিয়ে দেব।
এরপর দেখো বিভিন্ন জায়গার হাড়ের মাপ ও তাদের আকার বিষয়ে বোঝার চেষ্টা করো, তারপর লেখো। এখানে ছক আকারে দেওয়া রয়েছে কোন জায়গার হাড় মাপ ছোট মাঝারি বড়, কোন জায়গার হাড় মাপ ছোট মাঝারি বড়। তাহলে দেখো আমি ছকটি পূরণ করে দেব। কোন জায়গার হাড় কোমর থেকে হাঁটু মাপ কেমন বড়, পায়ের আঙুল ছোট, ঘাড় থেকে কাঁধ মাঝারি, কাঁধ থেকে কনুই বড়, কনুই থেকে কবজি বড়, হাঁটু থেকে গোড়ালি বড়, শিরদাঁড়া বড়, হাতের আঙুল ছোট। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর চলে আসলাম এগারো নম্বর পৃষ্ঠায়। তোমরা দেখো অস্থিসন্ধির হিসেব নিকেশ এখানে গল্প আকারে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু ভালো করে এই পৃষ্ঠাটা পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। এখানে দেখো খোপে কোথাকার হাড় কোনগুলো তা লেখো। এখানে একটা কঙ্কালের ছবি দেওয়া রয়েছে, আমি ফাঁকা ঘরগুলো তোমাদেরকে পূরণ করে দিয়েছি। এখানে প্রথম হাড়টা হবে হিউমেরাস, পরের হাড়টা হবে রেডিয়াস ও আলনা। আমি লিখে দিইনি, তোমরা লিখে নেবে ও আলনা, রেডিয়াস ও আলনা, এখানে দুটো হাড় আছে। এরপরেরটা আছে ভার্টিব্রা, তারপরে আছে ফিমার, এরপরে রয়েছে টিবিয়া ও ফিবুলা। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে ফাঁকা ঘরটি। এরপর দেখো এক নম্বরে শরীরের হাড়ের বিষয়ে দেখে আর গুণে লেখো। দেখো এখানে বলেছে এক হাতে কাঁধ থেকে কবজির আগে পর্যন্ত হাড়ের জোড় কটা গুণে খাতায় লেখো। এখানে আমি লিখে দিয়েছি দুটি, কাঁধের সন্ধি ও কনুই। এরপর আছে কাঁধ থেকে কবজি পর্যন্ত কটা হাড় শরীরে হাত দিয়ে আর নরকঙ্কালের ছবি দেখে গুণে লেখো। এখানে আমি তোমাদেরকে লিখে দিয়েছি তিনটি, হিউমেরাস, রেডিয়াস ও আলনা। তোমরা এইভাবে পূরণ করে নেবে। বারো নম্বর পৃষ্ঠায় দেখো দুই নম্বরে আছে অস্থি মজবুত করা ও অস্থি সন্ধিগুলো নমনীয় করা বিষয়ে আলোচনা করে লেখো। অস্থি মজবুত হলে কি সুবিধা?
কি করলে অস্থি মজবুত হয়? অস্থিসন্ধি নমনীয় হলে কি সুবিধা? কি করলে অস্থিসন্ধি নমনীয় হয়? তাহলে দেখো, প্রথমে অস্থি মজবুত হলে কি সুবিধা? অস্থি মজবুত হলে বাইরের আঘাতে সেটা ভাঙবে না, দেহের ভেতরের অংশগুলোকে রক্ষা করবে। কি করলে অস্থি মজবুত হয়? দুধ, ডিম প্রভৃতি খেলে অস্থি মজবুত হয়। অস্থিসন্ধি নমনীয় হলে কি সুবিধা? অস্থিসন্ধি নমনীয় হলে কি সুবিধা? দেহকে ইচ্ছে মতো এদিক সেদিক বাঁকানো যায়, চলাফেরা করতে সুবিধা হয়। কি করলে অস্থিসন্ধি নমনীয় হয়? নিয়মিত ব্যায়াম করলে। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর আছে দেখো পেশি নিয়ে কিছু কথা। এখানেও গল্প আকারে তোমাদের দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু খাতায় লিখিয়ে দেব। এরপর চলে আসলাম তেরো নম্বর পৃষ্ঠায়, মানুষের শরীরের পেশি, অন্য প্রাণীর শরীরের পেশি। এখানে দেখো কোন জায়গায় পেশি, কোন জায়গার পেশি কি করায় সাহায্য করে, কোন জায়গার পেশি কি করায় সাহায্য করে। তাহলে দেখো মানুষের শরীরের পেশিতে কাঁধের পেশি কি করায় সাহায্য করে? কোনো জিনিস বহন করতে। চোয়ালের পেশি খাবার চিবোতে, পায়ের পেশি হাঁটাচলা করতে, জিভ কথা বলতে, খাবার গিলতে। অন্য প্রাণীর শরীরের পেশি কোন জায়গার পেশি? বাঘের মুখের মুখের পেশি কি করায় সাহায্য করে? কামড়াতে, শিকার বহন করতে। পাখির ডানার পেশি উড়তে, কেঁচোর দেহের পেশি চলতে সাহায্য করে, সাপের দেহের পেশি চলতে, শিকার ধরতে সাহায্য করে। তাহলে তোমরা এভাবে এই ছকটি পূরণ করে ফেলবে। সাত পৃষ্ঠা থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো এখন হবে আমি তোমাদেরকে এখন করিয়ে দেব। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষের লোম ও চুল কোন স্তরে গজায়? উত্তর হবে ভেতরের স্তরে। দুই নম্বরে দেখো, লোম ও চুলের কাজ কি? উত্তর হবে চামড়াকে আঘাত থেকে বাঁচায়। তিন নম্বর, চুল ও লোম পাকলে সাদা হয় কেন? উত্তর হবে মেলানিনের পরিমাণ কমে যায় তাই। চার নম্বর দেখো, আঙ্গুলকে কে বাঁচায়? উত্তর হবে নখ। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নখ কোন কোন কাজে দরকার হয়? উত্তর হবে নখ আঙ্গুলকে বাঁচায়। এছাড়া কোনো ছোট জিনিস ধরতে, সাহায্য করে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নখ দেখে কি কি বোঝা যায়? উত্তর হবে রক্তাল্পতা হয়েছে কিনা বোঝা যায়। এছাড়া কে কতটা পরিষ্কার তা বোঝা যায়। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কিভাবে নখের যত্ন করা দরকার? উত্তর হবে নিয়মিত নখ কাটতে হবে, প্রতিদিন জল দিয়ে সাবান ঘষে নখ পরিষ্কার করতে হবে। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নখ ফেটে ফেটে যায় কেন? উত্তর হবে রক্তাল্পতার জন্য। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নখের মাঝখানটা চামচের মতো হয়ে যায় কেন? উত্তর হবে রক্তাল্পতার জন্য। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রক্তাল্পতা কি? উত্তর হবে শরীরে যে পরিমাণ রক্ত থাকা প্রয়োজন তার থেকে রক্তের পরিমাণ কম থাকলে তাকে রক্তাল্পতা বলে। এগারো নম্বর প্রশ্ন তোমরা দেখো, নখের গোড়ায় নোংরা হয়ে পেকে গেলে কি হয়? উত্তর হবে পুঁজ হয়। বারো নম্বর প্রশ্ন তোমরা দেখো, সকল পাখিরই নখ ধারালো হয় কেন? উত্তর হবে পাখিরা নখ দিয়ে নানা জিনিস ধরে উড়ে যায় তাই। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাঁসের পায়ে ধারালো নখ নেই কেন? উত্তর হবে হাঁস ওড়ে না তাই। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি শিকারী পাখির নাম লেখো। উত্তর হবে পেঁচা ও ঈগল। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শিকারী পাখিদের নখ কেমন হয়? উত্তর হবে হুকের মতো বাঁকানো ও সুচালো। ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গরু ও ছাগলের নখকে কি বলা হয়? উত্তর হবে খুর। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খুর দেখতে কেমন হয়? উত্তর হবে ভোতা। আঠারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গরু ও ছাগলের নখ ভোতা কেন? উত্তর হবে গরু ও ছাগল মাছ বা পোকা ধরে না তাই। উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশু পাখিদের নখ কেন বেশি বাড়ে না? উত্তর হবে পশু পাখিরা নখ ঘষে ঘষে বাড়তে দেয় না তাই। কুড়ি নম্বর প্রশ্ন তোমরা দেখো, শরীরের অঙ্গকে কারা বাঁচায়? উত্তর হবে ত্বক, চুল ও নখ। একুশ নম্বর প্রশ্ন তোমরা দেখো, নখের যত্ন না নিলে কি হয়? উত্তর হবে নখকুনি ও পুঁজ হয়। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চামড়ার যত্ন না নিলে কি হয়? উত্তর হবে ফুসকুড়ি, দাঁত হাজা, চুলকানি হয়। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চুলের যত্ন না নিলে কি হয়? উত্তর হবে খুশকি, উকুন হয়।
চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নখ নেই এমন একটি প্রাণীর নাম লেখো। উত্তর হবে ব্যাঙ। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি খুরওয়ালা প্রাণীর নাম লেখো। উত্তর হবে গরু ও ছাগল। ছাব্বিশ নম্বর প্রশ্নটা তোমরা দেখো, কিছুটা ধারালো নখওয়ালা প্রাণীর নাম লেখো। উত্তর হবে মানুষ, কুকুর ইত্যাদি। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খুব সুচালো নখওয়ালা প্রাণীর নাম লেখো। উত্তর হবে বিড়াল, পেঁচা, ঈগল ইত্যাদি। আঠাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের বুড়ো আঙুলে কটা ভাঁজ? উত্তর হবে দুটো ভাঁজ। উনত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের তর্জনীতে কটা ভাঁজ? উত্তর হবে তিনটে ভাঁজ। তিরিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন জীবের সরি কোন জীবের দেহে কটা হাড় বা হাড় তা বোঝা যাবে কিভাবে? কোনো জীবের দেহে কটা হাড় তা বোঝা যাবে কিভাবে? উত্তর হবে জীবের কঙ্কাল দেখে। একত্রিশ নম্বর তোমরা প্রশ্নটি দেখো, অস্থিসন্ধি বলতে কি বোঝো? উত্তর হবে হাড় হলো অস্থি, জোড় হলো সন্ধি, হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলা হয়। বত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কনুই থেকে কবজি পর্যন্ত কটি হাড় আছে ও কি কি? উত্তর হবে দুটি, আলনা ও রেডিয়াস। তেত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত কটি হাড় আছে নাম লেখো। উত্তর হবে একটি, ফিমার। চৌত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাঁধ থেকে কনুই পর্যন্ত যে হাড়টি রয়েছে তার নাম লেখো। উত্তর হবে হিউমেরাস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের মেরুদণ্ডের হাড়টির নাম কি? উত্তর হবে ভার্টিব্রা বা কশেরুকা। ছত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত কটি হাড় আছে ও কি কি? উত্তর হবে দুটি, টিবিয়া ও ফিবুলা। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের হাড়গুলো অস্থিসন্ধিতে কি দিয়ে লাগানো থাকে? উত্তর হবে দড়ির মতো একরকম জিনিস দিয়ে, যার নাম লিগামেন্ট। আটত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লিগামেন্ট কি? উত্তর হবে আমাদের হাড়গুলো অস্থিসন্ধিতে দড়ির মতো একরকম জিনিস দিয়ে লাগানো থাকে, তাকেই লিগামেন্ট বলে। উনচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? উত্তর হবে ফিমার। চল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাঁধ, কোমর, হাত ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে ড্যাশ থাকে। উত্তর হবে হরহরে তরল।
একচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি করলে অস্থিসন্ধি খুব নমনীয় থাকে? উত্তর হবে ব্যায়াম। বিয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অস্থি মজবুত করার জন্য কিসের দরকার? উত্তর হবে ক্যালসিয়াম। তেতাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন কোন খাবারে ক্যালসিয়াম থাকে? উত্তর হবে দুধ ও ডিম। চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের হাত এত শক্ত হয় কি করে? উত্তর হবে পেশির জন্য। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেশির কাজ কি? উত্তর হবে হাড়কে কাজ করাতে সাহায্য করা। ছিচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেশি কিভাবে জোরালো হবে? উত্তর হবে মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন, লেবু ইত্যাদি খেলে। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লিখতে গেলে কোথাকার পেশি কাজ করে? উত্তর হবে হাতের। আটচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ক্রিকেট খেলায় বল করতে গেলে কোথাকার পেশি কাজ করে? উত্তর হবে হাতের পেশি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পড়ার জন্য কোথাকার পেশি কাজ করে? উত্তর হবে চোখের। পঞ্চাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন প্রাণীর মুখের পেশির খুব জোর? উত্তর হবে বাঘ। একান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের ডানার পেশি খুব শক্তপোক্ত? উত্তর হবে পাখিদের। বাহান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন প্রাণীর দেহে বেশিরভাগটাই পেশি? উত্তর হবে কেঁচো। তেপ্পান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের দেহে হাড় না থাকলে কি হতো? উত্তর হবে চলাফেরা কেঁচোর মতো হতো। চুয়ান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের চোখে ড্যাশ নেই। উত্তর হবে হাড়। পঞ্চান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জিভের কাজ কি? উত্তর হবে কথা বলতে সাহায্য করে, কোনো কিছু গিলতে সাহায্য করে। ছাপ্পান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের দেহের কোন অংশের পেশি কোনো কাজ করতে পারে না? উত্তর হবে কানের লতি। সাতান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের জিভ একটা ড্যাশ। উত্তর হবে পেশি। আটান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাড় নেই এমন তিনটে পেশির নাম লেখো। উত্তর হবে চোখ, জিভ ও কানের লতি। তোমরা ভালো করে এই প্রশ্নগুলি পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।